রাধে রাধে বন্ধুরা, মিনি ব্লগে অনেক অনেক তোমাদেরকে স্বাগত। আমি স্নান টান করে আমি দুপুরে চলে এসেছি, গোপাল সোনাকে ভোগ নিবেদন করব। তো চলো আজকে আমি কি গোপালকে ভোগ দিচ্ছি একটু তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। দেখো বন্ধুরা, গোপাল সোনার জন্য আমি এইটা ফলের ঝুড়ি রেখেছি। তো আজকে আমি গোপাল সোনাকে ভাবছি এই আতাটা দেবো। তো দেখো আতাটা কত বড় বন্ধুরা, এই আতাটা গোপাল সোনার বাবা নিয়ে এসেছে। আর এই লেবুটা আমি এনেছি, আর কলাগুলোও এনেছিলাম, আর আপেল আছে, দেখো আপেল আছে। তো এই আর এই খেজুরও আছে। তো এটা গোপাল সোনার ফলের ঝুড়ি। আর এইটা দেখো বন্ধুরা, এই আতাটা এনেছি, ভাবছি এই আতাটা আমি গোপাল সোনাকে দেবো। তো এই আতাটা অনেকেই বলে, আমরা বাংলাতে বলি আতা, আবার হিন্দিতে বলে সীতাফল এবং শরীফা। তো এই।